রমজানের শেষ প্রান্তে আমরা দাঁড়িয়ে আছি।
প্রান্তে আমরা দাঁড়িয়ে আছি।
রমজানের শেষ জুমা, এই জুমা যেটাকে আমাদের দেশের ভাষায় বা বিভিন্ন দেশের মানুষের ভাষায় জুমাতুল বিদাহ বলা হয়।
রমজানের শেষ এই জুমা, যেটাকে ভাষায় বা বিভিন্ন দেশের মানুষের ভাষায় জুমাতুল বিদাহ বলা হয়।
মূলত জুমাতুল বিদাহ বলতে হাদিস শাস্ত্রে এবং ফিকাহ শাস্ত্রে কোনো শব্দ নেই, এটা মানুষ বলে এবং এই দিনের নির্দিষ্ট আলাদা জুমাতুল বিদাহ হওয়ার কারণে কোনো ফজিলত আছে এমন কথাও কোরআন সুন্নায় নেই।
জুমাতুল বিদাহ বলতে শাস্ত্রে এবং ফিকহ শাস্ত্রে কোনো শব্দ নেই, এটা মানুষ বলে এবং নির্দিষ্ট বিদাহ হওয়ার আছে এমন কথাও কোরআন সুন্নায় নেই।
তবে এই জুমা রমজানের শেষ জুমা, এই জুমায় আমাদের অতীত মোতালা করা দরকার যে আমরা গোটা রমজান কিভাবে কাটাইলাম, রমজানে ইবাদত কতটুকুন করলাম, কতটুকুন ছাড়লাম, রমজানেও কি আমাদের গুনাহের সয়লাব ছড়িয়ে পড়ল নাকি আমরা গুনাহমুক্ত রমজানে রমজান পালন করতে পারলাম, এটি আমাদের একটু হিসাব মিলানো দরকার।
তবে এই জুমা রমজানের শেষ জুমা, এই জুমায় আমাদের অতীত মোতালা করা দরকার যে আমরা গোটা রমজান কিভাবে কাটাইলাম, রমজানে ইবাদত কতটুকু ছাড়লাম, লাভ ছড়িয়ে পড়লো নাকি আমরা মুক্ত রমজানে রমজান পালন করতে পারলাম, এটি আমাদের একটু হিসাব মিলানো দরকার।
আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
রব্বুল আলামিন ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু তাকুল্লাহ তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ বিমা তা'মালুন।
আল্লাহ বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ, হে ঈমানদারেরা, তোমরা আমি আল্লাহকে ভয় করো, তাকওয়া অবলম্বন করো, ফিরে থাকো।
ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, আমি আল্লাহকে ভয় করো, তাকওয়া অবলম্বন ফিরে থাকো, ফিরে থাকো।
এ কথা বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন বললেন, ওয়াল তানজুর নাফসুম মা কদ্দামাত লিগাদ, পরকালের জন্য তোমরা কি প্রেরণ করলা, তোমাদের জন্য তোমরা আখিরাতের অ্যাকাউন্টে কি প্রেরণ করলা, তোমরা নিজেদের জন্য পরকালের অ্যাকাউন্টে কি পাঠাইলা, এটা একটু হিসাব মিলাও।
কথা বলার পরে আল্লাহ রাব্বুল আলামিন কদ্দামাত লিগাদ, কি প্রেরণ করলা, আখিরাতের কি প্রেরণ করলা, নিজেদের জন্য পরকালের কি পাঠাইলা, এটা একটু হিসাব মিলাও।
এরপরে আবার আল্লাহ পাক বলেন, অত্তাকুল্লাহ, আমি আল্লাহকে ভয় করো, ইন্নাল্লাহা খবীরুম বিমা তা'মালুন, নিঃসন্দেহে আমি আল্লাহ সব কিছুর খবর রাখছি।
এরপরে আবার আল্লাহ পাক বলেন, আমি আল্লাহকে ভয় করো, নিঃসন্দেহে আমি আল্লাহ সব
যে আয়াতে আল্লাহ পাক শুরুতে একবার বললেন অত্তাকুল্লাহ, আবার শেষেও বললেন, মাঝেও বললেন অত্তাকুল্লাহ।
যে আয়াতে আল্লাহ পাক শুরুতে একবার বললেন অত্তাকুল্লাহ, আবার শেষেও বললেন, মাঝেও বললেন অত্তাকুল্লাহ।
এখন যে আয়াতের দুই পাশে আল্লাহ পাক ইত্তাকুল্লাহ বলেছেন, এই আয়াতের মাঝে যে কথাটি আছে, শুরুতে আল্লাহ বললেন ভয় করো, পরেও বললেন ভয় করো, তাহলে মাঝের কথাটা অত্যন্ত গুরুত্বপূর্ণ।
যে আয়াতের দুই পাশে আল্লাহ পাক ইত্তাকুল্লাহ বলেছেন, এই আয়াতের মাঝে যে কথাটি আছে, বললেন ভয় করো, বললেন মাঝের কথাটা
এজন্য আল্লাহ পাক আগে এবং পরে ভয় করো বলেছেন, ঠিক কিনা?
আগে এবং পরে ভয় করো বলেছেন, ঠিক কিনা? ঠিক
তো আল্লাহ পাক মাঝখানে যে কথাটা বললেন সেই কথাটার গুরুত্ব দেওয়া দরকার আছে না নাই?
দরকার আছে না নাই?
সেটা হচ্ছে পরকালের অ্যাকাউন্টে তোমরা কি জমা করলা এটা একটু হিসাব মিলাও।
কি জমা করলা এটা একটু হিসাব বছর শেষে
বছর শেষ যেমন তোমার ব্যাংক অ্যাকাউন্টে কত টাকা আছে, সোনালী ব্যাংকের ম্যানেজারকে ফোন দিয়ে বললা, ম্যানেজার সাহেব আমার ব্যাংকে কত টাকা আছে?
কত টাকা আছে, ফোন দিয়ে বললাম সাহেব আমার ব্যাংকে কত টাকা আছে, ম্যানেজার সাহেব আপনার ব্যাংকে
ম্যানেজার সাহেব বলল আপনার ব্যাংকে আছে ষাট লক্ষ পঁচাত্তর হাজার তিনশো বাহান্ন টাকা।
ষাট তিনশো
আপনি চিন্তা করলেন ষাট লক্ষ পঁচাত্তর হাজার, আর কয়েক কতদিন গেলেই কোটির কোঠায় আমার টাকার অ্যামাউন্টটা পৌঁছে যাবে।
চিন্তা করলেন পঁচাত্তর হাজার আর কয়েক অ্যামাউন্টটা এটা যেমন আপনি শেষ হিসাব ব্যাংকে গিয়ে পুরা বছরের
এটা যেমন আপনি বছর শেষ হিসাব মিলাইলেন, অথবা ব্যাংকে গিয়ে বললেন আমার পুরা বছরের লেনদেনের একটা স্টেটমেন্ট দেন, দিবে কিনা?
দেন,
পুরা বছরের যেমন একটা হিসাব, আল্লাহ তাআলা এই আয়াতে কারিমার মধ্যে বলেন তোমার পুরা জিন্দেগির একটা হিসাব তুমি দুনিয়া থেকে মিলায়া যাও যে পরকালের জন্য কতটুকুন করলা আর দুনিয়ার জন্য কতটুকুন করলা।
একটা হিসাব এই আয়াত বলেন, তোমার পুরা জিন্দেগির একটা হিসাব থেকে মিলায়া যাও যে পরকালের জন্য আর দুনিয়ার
ঠিক রমজানের এই শেষ জুমায় এসে আমাদের এটা মিলাইতে হবে যে রমজানের শুরু থেকে শেষ পর্যন্ত দুনিয়ার জন্য কতটুকু করলাম, ছেলে সন্তানের জন্য কতটুকু করলাম, স্ত্রী পুত্রের জন্য কতটুকু করলাম, আর আমি আমার নিজের জন্য কতটুকু করলাম।
এসে এটা মিলাইতে হবে রমজানের শুরু থেকে শেষ পর্যন্ত দুনিয়ার জন্য কতটুকু করলাম, ছেলে সন্তানের করলাম, স্ত্রী পুত্রের জন্য আর আমি আমার নিজের
এটা হিসাব মিলানের সময় এসেছে।
হিসাব মিলানের সময় এসেছে।
এরপরে আল্লাহ পাক বলেন ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন।
এরপরে আল্লাহ পাক বলেন,
তুমি খবর রাখো আর না রাখো, তুমি হিসাব মিলাও আর না মিলাও, আমি আল্লাহ তোমার হিসাব মিলায়া রাখছি।
হিসাব মিলাও আর আল্লাহ রাখছি।
যদিও দুনিয়াতে যদি হিসাব মেলানো হয় তাহলে সহজ হবে আখেরাতে যাওয়ার জন্য, কারণ হিসাব মিলানোর পরে যদি দেখেন গুনার পাল্লা ভারী হয়ে গেছে, তখন আপনার তওবা নসিব হবে, ভালো কাজ বেশি করার সুযোগ হবে।
দুনিয়াতে হিসাব হবে আখিরাতে যাওয়ার হিসাব মিলানোর পাল্লা ভারী হয়ে গেছে,
আর হিসাবটা যদি আল্লাহর কাছ থেকে কেয়ামতে নিতে হয়, ওখান থেকে ফিরে আসার আর কোনো সুযোগ নাই, ঠিক কিনা?
হিসাবটা যদি আল্লাহর কাছ থেকে কিয়ামতে নিতে হয়, ওখান থেকে ফিরে আসার নাই।
ফিরে আসার সুযোগ আছে?
ফিরে আসার সুযোগ আছে?
নাই। এজন্যে হিসাব মিলাতে হবে।
হিসাব
আল্লাহ বলেন তুমি হিসাব মিলাও আর না মিলাও, আমি আল্লাহ কিন্তু খবর। আল্লাহ রাব্বুল আলামিন চুলচেরা বিশ্লেষণ করবেন এবং প্রত্যেকে প্রত্যেককে আল্লাহর সামনে দণ্ডায়মান হতে হবে এবং হিসাব দিয়ে যেতে হবে।
আল্লাহ রাব্বুল আলামিন হিসাব আল্লাহ যাদের হিসাব
আল্লাহ যাদের কাছ থেকে হিসাব নিবেন না, জান্নাতে বিনা হিসাবে ঢুকাইয়া দেবেন, তাদের কথা ভিন্ন। তাছাড়া সেটা আল্লাহর এহসান, আল্লাহর দয়া। কিন্তু আমাদের এই চিন্তা রাখতে হবে যে আমাকে আপনাকে সবাইকে আল্লাহর সামনে দাঁড়াতে হবে।
আপনাকে সবাইকে সামনে দাঁড়াতে হবে।
সব কিছু আমরা যা করছি আর না করছি আল্লাহর চোখের সামনে, আল্লাহর কুদরতি চোখের সামনে আমরা করছি, আল্লাহর নজরের বাইরে আমরা কিছু করতে পারি না।
সব করছি আর চোখের সামনে, চোখের সামনে আমরা করছি, নজরের বাইরে আমরা কিছু করতে পারি।
আল্লাহ সব কিছুর খবর রাখেন।
সব কিছুর খবর আল্লাহ বলেন, আমি সব কিছুর খবর রাখি।
আল্লাহ বলেন আমি সব কিছুর খবর রাখি। ওমা মাসানা মিন লুগুব। আল্লাহ বলেন আমাকে ক্লান্তি স্পর্শ করে না।
আল্লাহ বলেন, আমাকে
লা ইয়াদিল্লু রব্বি ওয়ালা ইয়ানসা, আমি পথ হারাই না, কোনো কিছু ভুলেও যাই না।
পথ হারাই না, ভুলেও যাই না।
আল্লাহ বলেন আমি খবির, আমি সব খবর রাখি।
সব খবর
আল্লাহ বলেন আমি বাসির, আমি সব কিছু দেখি।
সব আল্লাহ বলেন আমি সব কিছু শুনি।
আল্লাহ বলেন আমি সামি, আমি সব কিছু শুনি। আল্লাহ বলেন আমি যুল জালালি ওয়াল ইকরাম, আমি প্রবল প্রতাপান্বিত ক্ষমতাশালী। আল্লাহ বলেন আমি জুন্তিকম, আমি প্রতিশোধ গ্রহণকারী।
ক্ষমতাশালী। আল্লাহ বলেন আমি
আল্লাহ বলেন আমি সারিউল হিসাব, দ্রুত হিসাব সম্পাদনকারী। আল্লাহ বলেন আমি সারিউল ইকাব, দ্রুত শাস্তি প্রদানকারী। আল্লাহ বলেন আমি ফাআলুল লিমা ইউরিদ, আমার যা মন চায় আমি বারবার করতে পারি। এই ক্ষমতা একজন রাখেন, তিনি কে?
আল্লাহ। সে আল্লাহ বলেন, জিন্দেগিতে কি করলা আর না করলা এটার হিসাবটা একটু মিলাও।
সে আল্লাহ বলেন, হিসাবটা একটু মিলাও।
রমজান মাস এসেছিল আমাদের কাছে, রমজান মাস বিদায় নিয়ে যাচ্ছে।
ছিল আমাদের কাছে বিদায় নিয়ে যাচ্ছে।
এজন্যে পুরা গোটা রমজানের একটু হিসাব মিলাই যে রোজা কয়দিন রাখলাম, আর তাহাজ্জুদ কয়দিন পড়লাম, কয় রাত পড়লাম, নামাজ কতটুকু নফল নফল পড়লাম, বেশি পড়লাম, এগুলোর একটু হিসাব মিলানো দরকার।
কয়দিন রাখলাম, বেশি পড়লাম, হিসাব মিলানো।
আর এই রমজানের পরে রমজান থাকা অবস্থায়ও কত গুনার মধ্যে লিপ্ত হলাম, এটারও একটু হিসাব মিলানো দরকার, ঠিক কিনা?
থাকা অবস্থায় মধ্যে
এবং এই রমজান চলে যাওয়ার আগেই আল্লাহ পাকের কাছে ওই গুনাহের জন্য কাইমুনা বাক্যে ক্ষমা চাওয়া দরকার।
যাওয়ার আগেই জন্য ক্ষমা রমজান আপনাকে আমাকে তাকওয়াবান বানাবার জন্য, আপনাকে আমাকে ভয় আপনার আমার সৃষ্টি করার রমাদান আল্লাহ দিয়েছিলেন।
কারণ এই রমজান এসেছিল আপনাকে আমাকে তাকওয়াবান বানাবার জন্য, আপনাকে আমাকে আল্লাহর ভয় আপনার আমার মধ্যে সৃষ্টি করার জন্য মাহে রমাদান আল্লাহ দিয়েছিলেন। রমাদানের অনেকগুলো শিক্ষা আছে, আমি আপনাদের সামনে সংক্ষিপ্তভাবে ছয়টি শিক্ষার কথা আলোচনা করব ইনশাআল্লাহ।
অনেকগুলো শিক্ষা আছে, সংক্ষিপ্তভাবে শিক্ষার কথা আলোচনা করবো ইনশাআল্লাহ।
রমাদানের এক নম্বর শিক্ষা হচ্ছে তাকওয়া অর্জন করা, আল্লাহর ভয় অর্জন করা।
শিক্ষা হচ্ছে তাকওয়া অর্জন করা, ভয় অর্জন করা, রোজা রাখার মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিনের তাকওয়াবান হয়, আল্লাহর ভয় হয়।
লম্বা সময় রোজা রাখার মাধ্যমে আল্লাহ রব্বুল আলামিনের প্রতি তাকওয়াবান হয় মানুষ, আল্লাহর ভয় হয়। তাকওয়া শব্দ অকা ইয়াকি থেকে আসছে, তার মানে হচ্ছে ফিরে থাকা, ছেড়ে দেওয়া।
শব্দ আসছে, হচ্ছে ছেড়ে দেওয়া।
অর্থাৎ আল্লাহর ভয়ে সমস্ত গুনাহের কাজকে ছেড়ে দেওয়াকেই তাকওয়া বলে।
আল্লাহর ভয়ে গুনাহের তাকওয়া বলে।
হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তাকওয়ার ব্যাখ্যা করছেন, আল খাউফু মিনাল জালিল। এক নম্বরে আল্লাহর ভয় করা, এমন আল্লাহর ভয় অন্তরের মধ্যে থাকা যে ভয় থাকার পরে গুনাহের কাজের দিকে মন আর ছুটবে না, এমন ভয় আল্লাহর দিলের মধ্যে থাকা।
আল্লাহর ভয় মধ্যে যে ভয় থাকার পরে গুনাহের কাজে ভয় আল্লাহর
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন এক নম্বরে আল খাউফু মিনাল জালিল, দুই নম্বরে ওয়াল আমালু বিত তানজিল, কোরআন অনুযায়ী আমল করা, ওয়ার রিদা বিল কলিল, অল্পতে তুষ্ট থাকা, ওয়াল ইস্তিদাদু ইয়াউমির রহিল, ভালো মন্দ আল্লাহর পক্ষ থেকে হয়, এই কথার উপরে ইয়াকিন রাখা। এর নাম হচ্ছে তাকওয়া। এর নাম কি? তাকওয়া। ভালো মন্দ কার পক্ষ থেকে হয়? আল্লাহর পক্ষ থেকে হয়। ভালো হইলে আল্লাহ করছে। আপনি যদি কোনো বিপদের মধ্যে পড়ে যান তখন মানুষকে দোষারোপ করেন না, আপনি বিপদে পড়লে সেটা আল্লাহ পরীক্ষার জন্য করতে পারে বা আপনার গুনাহের জন্য আল্লাহ দিতে পারে। ভালো মন্দ যা কিছু হয় একজনের পক্ষ থেকে তিনি কে?
থেকে তিনি
আল্লাহ। এই জন্য মাহে রমাদান এসেছে আমাদের তাকওয়া অর্জন করাবার জন্য, তাকওয়ার জন্য, পরহেজগারের জন্য, যাতে আমরা গুনাহ থেকে বিরত থাকি, বিরত থাকার জন্য।
রমাদান এসেছে আমাদের থেকে
আর রোজার মানে হচ্ছে বিরত থাকা, ঠিক কিনা?
মানে হচ্ছে ঠিক কিনা?
স্বামী স্ত্রী এদের শাহওয়াত থেকে বিরত থাকা এবং সারাদিন রোজার নিয়তে না খেয়ে থাকার নামই তো রোজা, ঠিক কিনা?
স্বামী স্ত্রী থেকে বিরত
সিয়াম।
ঠিক কিনা?
সুতরাং আপনার তাকওয়া এভাবে অর্জন হবে, যে আপনার সুন্দরী স্ত্রী থাকার পরেও আপনি বিরত থাকলেন, ইচ্ছা করলে তার সাথে মিলিত হতে পারেন, কিন্তু আপনি হলেন না, তাহলে এই রোজাটা কার জন্য রাখলেন?
অর্জন কার জন্য রাখলেন?
আল্লাহর জন্য রাখলেন। কার জন্য বিরত থাকলেন?
জন্য বিরত থাকলেন
আল্লাহর জন্য থাকলেন। আপনার সামনে খাবার আছে, খাইলে কেউ কিচ্ছু বলবে না, কিন্তু তারপর আপনি খাইলেন না, কার ভয়ে?
কেউ কিন্তু না, কার ভয়ে?
আল্লাহর ভয়ে। এজন্যে রমাদান এসেছে আমাদেরকে তাকওয়া অর্জন করার জন্য। এক নম্বর হচ্ছে তাকওয়া অর্জন করা। এবার আপনি আমি একটু মিলাইয়া দেখি যে আমাদের তাকওয়া কি পরিমাণের অর্জন হলো, কি পরিমাণ আমরা গুনাহ ছাড়তে পারলাম, কি পরিমাণ গুনাহ থেকে বিরত থাকতে পারলাম, আর কি পরিমাণ ইবাদতের জগতে আগাতে পারলাম। এই বিষয়টা আমাদের একটু হিসাব মেলানো দরকার। দুই নম্বর রমজানের শিক্ষা হচ্ছে
শিক্ষা হচ্ছে
কোরআনের আলোকে জীবন গড়া।
জীবন গড়া।
কারণ হচ্ছে এই মাহে রমাদানে আল্লাহ রাব্বুল আলামিন কোরআন নাজিল করেছে, ঠিক কিনা? এবং কোরআন নাজিল করার মাধ্যমে রমজানকে আল্লাহ রাব্বুল আলামিন দামি বানিয়ে দিয়েছেন। কোরআন নাজিল হওয়ার কারণে শবে কদরকে আল্লাহ দামি বানিয়েছেন এবং এই শবে কদরকে আল্লাহ পাক রমজানের মধ্যে সিলেক্ট করেছেন। এজন্যে কোরআন এখান থেকে আমাদের সবক নিতে হবে যে এই মাসে কোরআন এসেছে, অতএব আমাকে কোরআন বিশুদ্ধ পন্থায় শিখতে হবে, আমাকে কোরআন তেলাওয়াত বিশুদ্ধভাবে করতে হবে। শুধু রমজান মাস আসলে এক খতম দিলাম, টাকা দিয়া বা মাদ্রাসার ছাত্র ভাড়া করে অথবা মসজিদের ইমাম সাহেবকে দিয়া, না, এটা কোরআন শিক্ষা দেয় না, রমজান এটা শিক্ষা দেয় না। বরং রমজান মাস আপনাকে আমাকে শিখাচ্ছে এটা কোরআন নাজিলের মাস। রমজানে যেমন আমরা কোরআন পড়ি সারা বছর, এভাবে আমাদের কোরআন তেলাওয়াত করতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
কোরআন শুধু তেলাওয়াত করার জন্য আসে নাই। একটা কাগজের মধ্যে আগুন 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 লিখে পকেটের মধ্যে রাখলে পকেট পুড়বে?
পকেট করবে,
একটা কাগজের মধ্যে মিষ্টি মিষ্টি লিখে যদি চাটেন, মিষ্টির স্বাদ অনুভব করা যাবে? ঠিক শুধু কোরআন শুধু তেলাওয়াত করলেই হবে না, তেলাওয়াতে যেমন সওয়াব পাবেন, কোরআনের হুকুম মানার মধ্যে সেই পরিমাণের কল্যাণ উম্মতের জন্য আছে, ঠিক কিনা?
আছে, ঠিক কিনা?
এজন্য কোরআনের হুকুমও মানতে হবে, তেলাওয়াতও করতে হবে, কোরআনের জ্ঞানও অর্জন করতে হবে।
জ্ঞান অর্জন করতে হবে।
এই জন্য কোরআন, কোরআনের আলোকে জীবন গড়া, এটা হচ্ছে
এই জন্য কোরআনের এটা হচ্ছে
আপনার রমজানের দ্বিতীয় শিক্ষা।
দ্বিতীয়
এবং কোরআন এমন এক গুরুত্বপূর্ণ কিতাব, যেই কিতাব কেয়ামতে আপনাকে আল্লাহর কাছে সুপারিশ করবে জাহান্নাম থেকে বাঁচাবার জন্য।
গুরুত্বপূর্ণ কিতাব, জাহান্নাম থেকে বাঁচাবার জন্য।
এজন্য এই কিতাবের সাথে সম্পর্ক রাখা দরকার। কোরআন নিয়ে গত রাতে যথেষ্ট কথা বলেছি, এজন্য কথা বাড়াবো না। এরপরে আসুন তিন নম্বরে সহমর্মিতা।
সহমর্মিতা,
এক রমজানের তিন নম্বর শিক্ষা হচ্ছে সহমর্মিতা শিক্ষা, একে অপরের উপরে সহনশীল হওয়া।
শিক্ষা
এই যে শিক্ষাটা, এটা খুব গুরুত্বপূর্ণ এক শিক্ষা।
সহনশীল হওয়া, গুরুত্বপূর্ণ এক শিক্ষা।
কারণ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই মাসকে সহমর্মিতার মাস বলেছেন।
তার মাস বলেছে
এক মাস লম্বা রোজা রাখার পরে মানুষের দিলের মধ্যে একটা মায়া, অন্যের প্রতি একটা মায়া আসে, আর তার মাধ্যমে মানুষ অন্যকে দান সৎকার মাধ্যমে সহমর্মী হয়, মানুষের সহনশীল হয়, মানুষের সহযোগী হয়।
মানুষের দিলের মধ্যে একটা মায়া, একটা মায়া আসে, আর তার মাধ্যমে সহকর্মী হয়, মানুষের সহযোগী হয়।
এজন্যে এই মাস হচ্ছে আমাদেরকে সহমর্মিতা শিখিয়েছে।
এই
সারা মাস যেমন আমরা রোজা রাখার মাধ্যমে এই মাসে এই সময় এসে আমরা সহমর্মী হয়েছি, যাকাত আদায় করেছি, এরপরে ঈদুল ফিতরের দিনে আমরা সদকাতুল ফিতর আদায় করব।
মাস রোজা রাখার মাধ্যমে এই সময় এসে আমরা সহকর্মী হয়েছি, যাকাত আদায় করেছি, ঈদুল ফিতরের দিনে ফিতর আদায়
এটা যেমন আমাদের মনের থেকে আমরা আশপাশের মানুষজনকে, অসহায়দেরকে সাহায্য করলাম মাহে রমাদানে, এই শিক্ষাটা আমাদের যেন সারা বছর থাকে।
থেকে আমরা আশেপাশের অসহায়দেরকে সাহায্য করলাম। এই শিক্ষাটা সারা বছর থাকে।
শুধু রমজানেই আমরা শুধু সাহায্য করব বিষয় এমন নয়, আমাদের আশপাশের গরিব মানুষগুলোকে আমরা রমজানের বাইরেও সাহায্য করব।
বিষয় নয়, আমাদের আশেপাশের গরিব
রাজি আছি তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এরপরে চার নম্বরের শিক্ষা হচ্ছে ধৈর্য ধারণ করা।
চার নম্বরের শিক্ষা হচ্ছে ধৈর্য ধারণ করা।
এই মাহে রমাদান আমাদেরকে শিক্ষা দিয়েছে কিভাবে ধৈর্য ধারণ করতে হয়।
রমাদান আমাদেরকে শিক্ষা কিভাবে ধৈর্য ধারণ করতে হয়।
পবিত্র কোরআনে আল্লাহ বলেছেন, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, নিঃসন্দেহে আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছে, ঠিক কিনা?
কোরআনে আল্লাহ বলেছেন, নিঃসন্দেহে সাথে আছে, ঠিক না?
আল্লাহ রব্বুল আলামিন অন্য আয়াতের মধ্যে আল্লাহ তাআলা বলেছেন, তোমরা সালাত এবং ধৈর্যের মাধ্যমে আমার সাহায্য প্রার্থনা করো, আমি আল্লাহ রব্বুল আলামিন তোমাদেরকে সাহায্য করব।
আল্লাহ অন্য আয়াতের মধ্যে সালাত এবং সাহায্য প্রার্থনা আল্লাহ রাব্বুল আলামিন তোমাদেরকে
বলেন সুবহানাল্লাহ। এজন্যে আল্লাহ রব্বুল আলামিনের কাছে ধৈর্য অনেক গুরুত্বপূর্ণ একটা ইবাদত।
আলামিনের একটা ইবাদত
যে যত ধৈর্যশীল হবে, সহনশীল হবে, আল্লাহ তাআলা তাকে তত বেশি পছন্দ করেন।
আল্লাহ তাআলা তাকে বেশি পছন্দ করেন,
ধৈর্যশীলকে আল্লাহ বেশি পছন্দ করেন।
আল্লাহ বেশি পছন্দ করেন।
তাড়াহুড়া করে কোনো কাজ করা যায় না।
কোনো কাজ করা যায় ধৈর্যের মাধ্যমে সামনে আগাতে হবে।
ধৈর্যের মাধ্যমে আপনাকে আমাকে সামনে আগাতে হবে। আপনি আল্লাহর কাছে একটা জিনিস চাইলেন, পাইলেন না, অধৈর্য হয়ে বললেন আমি নামাজ পড়ি এরপরও পাই না, আর ও নামাজ পড়ে না, আল্লাহ ওরে কত কিছু দিছে, এমন ভৎসনা দেয় কি দেয় না?
আপনি আল্লাহর একটা জিনিস পাইলেন না, বললেন করে না, আল্লাহ ওরে কত দিছে, শোনা দেয় কি না?
আমি শুনছি দেয়, আপনারা তো নাও শুনতে পারেন।
আমি শুনছি দেয়,
অনেকেই বলে হুজুর এত কিছু দান করি, ফকির আইলে ফিরাই না, এরপরে ফসল তো ঠিক মতো দেই, জাকাতও আদায় করি, ইফতারও করাই রমজানের, সব দিকে চারো সাইডে আমার ইবাদত আছে, কিন্তু হুজুর বিপদ আপদ তো কাটে না।
অনেকেই বলে ফকির আইলে যাকাত আদায় করি, আমার বিপদ
আর যারা গুনাহ করে, কিচ্ছু করে না, শুধু টাকা লাগায়, এদের কোনো বিপদ নেই।
এদের বলে কি বলে না,
বলে কি বলে না? এটা হচ্ছে ধৈর্য হারা কথা, এমন কথা বলা যাবে না।
কথা বলা যাবে?
এজন্যে আপনাকে, আপনি হয়তো যে জিনিসটা আল্লাহর কাছে চাচ্ছেন ওটা আল্লাহ, ওটার মধ্যে আপনার কল্যাণ নাই, এজন্য আল্লাহ দেয় নাই।
আল্লাহর কাছে
যেটার মধ্যে কল্যাণ আছে হয়তো আপনাকে সেটা দিয়া দিবেন, আর যদি সেটা না হয় আল্লাহ রব্বুল আলামিন হয়তো আপনার এই চাওয়াটা আপনার আমল নামার একটা ফান্ডের মধ্যে রেখে দেবে।
মধ্যে রেখে দেবে।
কেয়ামতের কঠিন ময়দানে আপনি যখন বিপদে পড়বেন, আল্লাহ রব্বুল আলামিন এই দোয়ার বদৌলতে আল্লাহ তাআলা সেই বিপদ মুক্ত করবে। বলেন সুবহানাল্লাহ। যদিও বিপদ মুক্ত আপনি দুনিয়াতে আপনার ওই দোয়ায় হতে পারলেন না, কিন্তু দোয়াটা আল্লাহ বৃথা যেতে দেবে না যদি আপনি হালাল খান এবং আল্লাহকে বিশ্বাস করেন, ইমান থাকে, ওই দোয়াটা আল্লাহ আপনার আমল নামার একটা ফান্ডের মধ্যে রেখে দেবে। বলেন সুবহানাল্লাহ। এই জন্য এই রমাদান মাস ধৈর্যের মাস। দেখেন আমাদের এটা কত বড় ধৈর্যের শিক্ষা।
যে রমাদান আল্লাহর জন্য শুধু। এই জন্য আমরা যদি রমাদানে কোনো ব্যক্তি চুরি করে পলায় পলায় একটু পানি খায়, প্রচুর পিপাসা, পৃথিবীর কেউ দেখলো না, এরপরে একজন দেখে, তিনি কে?
দেখে তিনি কে?
তার ভয়ে পানি পান করা থেকে মানুষ বিরত থাকে। স্ত্রীও দেখবে না, সন্তানও দেখবে না, এলাকার কেউ জানবে না রোজা রাখছে কি রাখে নাই, কিন্তু এর পরেও সে আল্লাহর ভয়ে বিরত থাকে। এটা কোনো লৌকিকতার জন্য নয়। না খাইয়ে থাকা মানুষ দেখানোর জন্য এটা কোনো পাগলও করবে না, ঠিক কিনা?
করবে না, ঠিক
এজন্য রমজান মাস ধৈর্য শিখায়। আপনার সুন্দরী স্ত্রী থাকা সত্ত্বে আপনি তার সাথে সন্ধ্যার আগে মিলিত হচ্ছেন না, কি কারণ? ধৈর্য ধরেছেন, আল্লাহকে খুশি করার জন্য রোজা রেখেছেন, এটা আপনার ধৈর্যের পরীক্ষা। আর এই পরীক্ষায় আপনি সফল হলে আল্লাহ রাব্বুল আলামিন কিয়ামতে আপনাকে যেই পুরস্কার দিবে এই রোজার জন্য, এই ধৈর্যের জন্য, সেই পুরস্কার হচ্ছে আস-সাওমু লি ওয়া আনা আজজি বি। আল্লাহ বলবেন, রোজাদার তুমি আমার আর আমি আল্লাহ, তুমি রোজাদারের হয়ে গেলাম। বলেন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এজন্যে ধৈর্যের পরীক্ষা দিতে হবে। এখান থেকে আমরা রমজানে যেমন ধৈর্যের পরীক্ষা দিলাম, এই পরীক্ষাটা শুধু এখানেই শেষ নয়, সারা বছর প্রত্যেক কাজের ক্ষেত্রে আমাদেরকে ধৈর্য ধারণ করতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ?
ইনশাআল্লাহ।
এরপরে পাঁচ নম্বর হচ্ছে ইখলাস।
এরপরে হচ্ছে ইখলাস।
রমজান আমাদেরকে ইখলাস শেখায়।
ইখলাস
ইখলাস ছাড়া তো কোনো ইবাদত কবুলই হবে না।
কবুলই হবে
ইবাদত কবুল হওয়ার জন্য দুইটা শর্ত।
জন্য দুইটা শর্ত।
এক নম্বর শর্ত হচ্ছে ইখলাস, আল্লাহকে খুশি করার জন্য।
হচ্ছে আল্লাহকে খুশি করা, আর দ্বিতীয় শর্ত হচ্ছে
আর দ্বিতীয় শর্ত হচ্ছে ইত্তেবা, রসুলের তরিকা অনুযায়ী।
তরিকা তরিকা ইবাদত করবেন
রসুলের তরিকা বাদ দিয়া যত ইবাদত করবেন একটাও কবুল হবে না। আল্লাহকে খুশি করার উদ্দেশ্য বাদ দিয়া যত ইবাদত করবেন একটাও কবুল হবে না।
ইবাদত কবুল হবে।
আর মাহে রমাদানের রোজা এটা শুধুমাত্র আল্লাহকে খুশি করার জন্যই মানুষ রাখে, ঠিক কিনা?
লাগে
কারণ না খাইয়া কোনো পাগলও থাকে না মানুষকে দেখাবার জন্য।
দেখাবো
নামাজ হয়তো কাউকে দেখাবার জন্য বিয়ে এসে বাড়িতে, মসজিদে না গেলে কেমন হয় এজন্য করতে পারে। যাকাত মানুষকে দেখাবার জন্য করতে পারে যে আমার এত টাকা আছে, যাকাত না দিলে মানুষ কি করবে, আপনি যাকাত দিলেন। আমার টাকা পয়সা আছে, একটা কোরবানি না দিলে মানুষ কি করবে, লৌকিকতার জন্য এসব ইবাদত হতে পারে। কিন্তু না খাইয়া থাকা, সিয়াম সাধনা করা, এরকম হালাল যৌন হালাল যৌন ক্ষুধা স্ত্রীর থেকে পূরণ না করা থেকে বিরত কোনো মানুষ মানুষের জন্য থাকবে না। এটা শুধুমাত্র কার জন্য?
শুধুমাত্র কার জন্য?
আল্লাহর জন্য।
আল্লাহর জন্য।
এজন্য রমজানে যেমন আমাদেরকে রমজান এখলাস শিখাইয়া গেছে, আমাদের পুরা আরো এগারো মাস এখলাসের সাথে সব কাজ করতে হবে, আল্লাহকে খুশি করার উদ্দেশ্যে করতে হবে। নামাজ আল্লাহকে খুশি করার উদ্দেশ্য বাদ দিয়া মানুষকে খুশি করার জন্য করলে এটার নাম হচ্ছে রিয়া। এর দ্বারা ছোট শিরিক হয়, আমল নষ্ট হয়ে যায়, মানুষ জাহান্নামের দিকে অগ্রসর হয়। এটা করা যাবে না। আমাদের প্রত্যেক কাজ আল্লাহকে খুশি করার জন্য করতে হবে। মানুষ খুশি হলো কি না হলো এতে আমার কিছু যায় আসে না।
যায় আসে।
এই ইখলাস আমাদের শিখতে হবে, আর ইত্তেবা রসুলের তরিকায় করতে হবে।
এই ইখলাস আমাদের
নিজের মন গড়া পদ্ধতিতে করলে হবে না। নবী যেভাবে শিখাইয়া দিছে, সাহাবায়ে কেরাম, সাহাবায়ে কেরামের কাছ থেকে তাবিঈরা শিখছে, তাবিঈদের কাছ থেকে তাবে তাবিঈরা শিখছে, তাদের কাছ থেকে আইম্মায়ে মুজতাহিদিনরা শিখছে, তাদের এই সিলসিলা চলে আসছে এই জামানার হক্কানি রব্বানি উলামায়ে কেরামের কাছে। অতএব এখান থেকে বিশুদ্ধ আমল শিখে সেটাই করতে হবে। মন গড়া পদ্ধতিতে আমল করলে সে আমল আল্লাহর কাছে কবুল হবে না।
কবুল হবে।
ছয় নম্বর হচ্ছে ঐক্য এবং ভ্রাতৃত্ব শিখায় এ রমাদান মাস।
ছয় নম্বর হচ্ছে শিখায় এ রমাদান।
এমন ঐক্য ভ্রাতৃত্ব শিখায়, রমাদানের তারাবিগুলোতে আমরা যেমন এলাকার সব মানুষ একত্রিত হয়ে জামাতে আদায় করেছি, আবার ঠিক তেমনি ভাবে রমাদানে সবাই একত্রিত হয়ে ইফতার করেছি। রমাদানে আমরা একত্রিত হয়ে অনেক অনন্য আরো অনেক ইবাদতের সাথে আমরা সম্পৃক্ত হয়েছি।
একত্রিত হয়ে সাথে আমরা সম্পৃক্ত
এটার দ্বারা আমাদের ঐক্য এবং ভ্রাতৃত্ব শিখায়। আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীমের মধ্যে বলেছে, ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআ ওয়ালা তাফাররাকু, তোমরা আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো, তোমরা এক হয়ে যাও। তোমরা যদি এক হয়ে যাও আর আল্লাহর রজ্জুকে শক্ত করে ধরো, তাহলে তোমাদেরকে পরাজিত করতে পারে এমন কোন শক্তি এই জমিনের মধ্যে নাই। এজন্যে আমরা যেমন ঐক্যবদ্ধ হয়েছি রমজান মাসে তারাবি একসাথে পড়েছি, মনের মধ্যে কারো প্রতি কারো হিংসা বিদ্বেষ থাকলেও একই কাতারে দাঁড়াইছি যেমন, একই সাথে মিলেছি তেমন, একই সাথে ইফতার করেছি, একই সাথে ঈদের নামাজ পড়ে কোলাকুলি করে বের হব, এমন অভ্যাস, এমন শিক্ষা আমাদের পুরা বছর রাখতে হবে। রাজি আছি তো ইনশাআল্লাহ? পুরা বছর আমরা সবাই ঐক্য থাকবো, একত্রিত থাকবো। ঐক্যবদ্ধ থাকলে, ভ্রাতৃত্বের বন্ধন যদি থাকে, তাহলে দেখা যায় অল্প সংখ্যক মানুষও যদি হয় বড় শত্রুর মোকাবেলা করা যায়। আর যদি আমি বাঁচবো আমি বাঁচবো কইরা চাপাইয়া পড়ে, তাহলে বেশি মানুষ থাকলেও মার খাইতে হয়, ঠিক কিনা? পিপিলেখা দেখবেন যখন পানি চলে আসে, ছোট্ট ছোট্ট পিঁপড়া সবগুলো একত্রিত হয়, সবগুলো প্রত্যয় গ্রহণ করে, সবগুলো মরে যাব, এজন্য একত্রিত হয়ে গোল হয়ে যায়। পানি যখন আসে নিচে যায়, আবার উপরে উঠে, একজন আরেকজনকে ছাড়ে না, এজন্য একজনও মরে না। আর যারা আলাদা হয়ে যায় একজনও বাঁচে না, ঠিক কিনা? এজন্য আমরা এই রমজান থেকে শিখব যে আমাদের ভ্রাতৃত্বের বন্ধন এবং ঐক্যবদ্ধ হওয়া। আমরা সবাই সারা বছর আমরা এই গ্রামবাসী, এলাকাবাসী, এই মসজিদে যারা নামাজ পড়ি, আমরা ঐক্যবদ্ধ থাকবো। রাজি আছি তো ইনশাআল্লাহ? আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে তৌফিক দান করুক, বলেন আমিন।